নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা? আজ কিন্তু অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেবে, আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা। এই মুহূর্তে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে। তার সঙ্গে এটাও জানিয়ে দিয়েছে যে দুপুরবেলা টাকা দেওয়া হবে। সেই সঙ্গে এবার কৃষক বন্ধু খরিফ মরশুমে টাকা দেওয়া নিয়ে নতুন বেশ কিছু আপডেট জানানো হয়েছে। তো বন্ধুরা, 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা নতুন তারিখ অনুযায়ী কত তারিখে পাবেন এবং কটার সময় টাকা দেওয়া হবে আর নতুন আপডেটে কি কি বলা হয়েছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগামীকাল থেকে টাকা ছাড়বে। এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় ঘোষণা। অপেক্ষার অবসান ঘটিয়ে এলো আজ সুখবর। এইমাত্র কৃষক বন্ধু খরিফ সিজনের তারিখ প্রকাশ করলো। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কত তারিখ থেকে টাকা পাবেন এবং কৃষকদের জন্য আর কি কি নতুন আপডেট দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে আজ 18ই জুন 2025 সালের খরিফ সিজনের টাকা দেওয়া নিয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় ঘোষণা করেছেন। জানিয়েছেন যে আজ থেকে অপেক্ষার দিন শেষ। সরাসরি জানিয়ে দিলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। আজ ফাইনাল তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। তো চলুন ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে দেখে নিই। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছে। তারই এক বাস্তব প্রমাণ হলো কৃষক বন্ধু প্রকল্প। এটি শুধু কৃষকদের আর্থিক সহায়তা নয়, বরং কৃষকদের এনে দিয়েছে নিরাপত্তা ও সম্মান। 2019 সালে 1 জানুয়ারি এই প্রকল্পের সূচনা হয়। তখন কৃষকদের সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হতো। কিন্তু সময়ের সাথে সাথে কৃষকদের চাহিদা ও বাস্তব পরিস্থিতি বুঝে 2021 সালে এই প্রকল্পে বড় পরিবর্তন আনা হয়। কৃষকদের নামে এটি চালু হয় আরও শক্তিশালী রূপে। আর এখান থেকে কৃষকরা সহজেই অ্যাকাউন্টে টাকা পেয়ে যান। আমরা জানি যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে পান 10,000 টাকা এবং আপনি 1 একরের কম জমির মালিক হলে 4,000 টাকা পান সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। খরিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
এই দুই কিস্তিতে কৃষকদের হাতে পৌঁছে যাচ্ছে আর্থিক সহায়তা। কিন্তু এই প্রকল্পের সবচেয়ে ভালো দিকটি হলো, যদি কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেয়। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই প্রকল্প থেকে শুধুমাত্র আপনারা কিন্তু প্রত্যেক বছর টাকা পাবেন না। এই প্রকল্পের আরও একটি বড় দিক হলো, 18 থেকে 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। এরপর বলে দেব কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। দেখুন, বলা হয়েছে এই একটাই প্রশ্ন এখন ঘুরছে রাজ্যের কৃষকদের মনে, কারণ এই টাকা মানে শুধু একটা অর্থ নয়, এর সাথে জড়িয়ে আছে চাষের খরচ, জমি তৈরির প্রস্তুতি, সারের যোগান। এই বছরের পরিস্থিতি আরও খারাপ। ডিবিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে ডুবে গেছে হাজার হাজার একর জমি। ধান আলু চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। আবার কারোর তো মাঠে নামার আগেই জমি জলে ডুবে গেছে। এপ্রিল থেকে মে মাসে কালবৈশাখীর ঝড়েও বহু ফসল নষ্ট হয়ে গেছে। দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হুগলি সহ অনেক জেলার চাষিরা আজও দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। তাই এখন তাদের কাছে একটাই প্রশ্ন, কবে আসবে এই প্রকল্পের টাকা? আমরা জানি গত কয়েক বছরে টাকা এসেছিল। 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে রাজ্যে ভোটের জন্য 26শে এপ্রিল এবং 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। কিন্তু 2025-এ এখনও পর্যন্ত কোনো তারিখ ঘোষণা হয়নি। তবে এবারেও দেরি হবে না বলেই আশাবাদী প্রশাসন। অর্থাৎ বুঝতেই পারলেন, এবারেরও টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসতে খুব একটা দেরি হবে না বলে প্রশাসন সূত্রে খবর। এবার বলে দেব 2025 সালে কোন কোন জেলাতে এবারে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত জেলাগুলিতে আগে দেওয়া হবে সেগুলি হলো উত্তর ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং মালদা। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু 2025 সালে খরিফ মরশুমের টাকা আগে ঢুকবে। তারপর ধাপে ধাপে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব কত তারিখে কৃষকদের এবার টাকা ঢুকবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসেছে, সেখানে জানা যাচ্ছে কৃষকরা আরও একটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। শেষবার গত অক্টোবর মাসে কৃষকরা শেষ কিস্তির টাকা পেয়েছিলেন। এবার কৃষকদের ব্যাংকে আসবে খরিফ মরশুমের টাকা। তাই হাতে আর কয়েকটা দিন আছে, তারপরেই উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা পেয়ে যাবেন।
জুন মাসের 20 তারিখ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ সিজনের টাকা দেওয়ার কাজ শুরু করবে রাজ্যের কৃষি দপ্তর। জুন মাসের 20 তারিখ থেকে কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট আসা শুরু করবে। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা স্ট্যাটাসে চলে আসবে এবং পুরনো কৃষকদের এডিএ আপলোডেডের পরেই অ্যাকাউন্ট ভ্যালিড হলেই কৃষকরা প্রকল্পের অর্থ পেয়ে যাবেন। বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে, চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা প্রতিবারের মতোই খরিফ মরশুমের টাকা জুন মাসের মধ্যেই দেওয়া হবে। 2025 সালে এই রকমই সময় টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসের 20 তারিখ থেকে অর্থ প্রদান শুরু করা হতে পারে এবং জুন মাসের 21 থেকে 25 তারিখের মধ্যে টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, জুন মাসের 20 তারিখ থেকে আপনাদের কিন্তু স্ট্যাটাসে আপডেট আসা শুরু হবে এবং 21 থেকে 25 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হতে পারে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এমনটাই সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে। সেই সঙ্গে সকল উপভোক্তাদের জন্য জানানো হয়েছে যে নতুন ওয়েবসাইটটি আপডেট চলছে, আর এই আপডেট হয়ে গেলেই কৃষকদের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। কারণ কৃষক বন্ধুর অনেক পরিবর্তন আসতে চলেছে, অনেকের স্ট্যাটাসের পরিবর্তন হতে পারে, তাই স্ট্যাটাস ঠিক করা হচ্ছে যাতে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারেন। আর যারা নতুন কৃষক, তারা যদি কেবিআইডি নম্বর না পান বা আপনার স্ট্যাটাসে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করবেন এবং আপনার সমস্যা বা কেবিআইডি নম্বরটি ঠিক করে নেবেন, না হলে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। সেই সঙ্গে বলা হয়েছে, যারা নতুন করে কৃষক বন্ধুর ফর্ম জমা করেছেন, বর্তমানে তাদেরকে বলা হচ্ছে আপনারা অবশ্যই কৃষক বন্ধু স্ট্যাটাসটা চেক করে রাখবেন, কারণ অনেকের ফর্ম রিজেক্ট হয়ে যাচ্ছে কোনো ভুল থাকার কারণে। তো যাদের রিজেক্ট হচ্ছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, তাদের সব কাগজপত্র নিয়ে পুনরায় কৃষি অফিসে আবেদন করতে হবে, না হলে কৃষক বন্ধুর টাকা আপনারা পাবেন না। তাই স্ট্যাটাসটা চেক করা খুবই গুরুত্বপূর্ণ। এরপর বলে দেব কোন কোন কৃষকদের টাকা দেবে না এবারের কিস্তি। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তি টাকা দেওয়ার প্রসেস শুরু হলেও অনেক কৃষকদের জন্য রয়েছে খারাপ খবর। এই কৃষকদের এবার আর টাকা দেওয়া হচ্ছে না। কৃষকদের কেওয়াইসি সমস্যা হচ্ছে, ফলে তাদের টাকা আটকে আছে। এই কৃষকদের টাকা পেতে এই সমস্যার সমাধান করতে হবে। শীঘ্রই কাজটা সম্পন্ন না করলে এই কিস্তির টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। অর্থাৎ যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা হয়নি, তারা অবশ্যই করিয়ে নেবেন, তা না হলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। আর এই কেওয়াইসি আপডেট করার জন্য আপনি ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন, আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই 24 ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে।
শেষে জানিয়ে দেব নতুন জমির তথ্য কিভাবে আপডেট করবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পেয়ে আসছেন, তারা যদি বর্তমানে নতুন জমি কিনে থাকেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। আর সেই আপডেটটি হলো, নতুন জমির তথ্য যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান তাহলে দেরি না করে এখনই কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করুন। সেখানে গিয়ে কি করবেন? দেখুন, বলা হয়েছে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করবেন, তারপর সেই ফর্ম ভালোভাবে ফিল আপ করবেন এবং নতুন জমির কাগজপত্রের জেরক্স সহ জমা দিতে হবে। জমির কাগজ হিসাবে দেবেন জমির রেজিস্ট্রির কাগজ, পর্চা বা খতিয়ান এবং জমির মালিকানার প্রমাণপত্র। এই সমস্ত কাগজপত্র সহ যদি এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে জমা করে দেন তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবেন। এই টাকা একসঙ্গে না পেলেও ধাপে ধাপে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।